যাদের কোনো সঠিক ঠিকানা নেই। এই দেখুন, এটা দুশো সাতান্ন, আমি যে বাড়িতে কিভাবে কি ভাগ করে দুশো আটান্ন, আমার এক ভাই দাদা তারা জীবন। এগুলো কি house number, full stop full stop full stop না ডট আমি জানি না। এই তো, এই যে নাম, জেন্ডার, এপিক নাম্বার সব তোলা আছে। এই ফুল স্টপ, ফুল স্টপ, বাড়ির ঠিকানা, এবারে বাড়ির ঠিকানা এন জিরো একশো ছাব্বিশ, এন শূন্য শূন্য, এন শূন্য শূন্য, এন শূন্য শূন্য, এন শূন্য শূন্য, ফাজলামি হচ্ছে এগুলো। এন শূন্য শূন্য এক, এন একশো সাত, এবং একশো সাত মানে হয়তো বাহান্নটা বাড়ি। এই যে এই যে আমি ওই কারণে শব্দটা একটু হার্স হচ্ছে কিনা আমি জানি না, ছাবলাম হচ্ছে, ছাবলাম। তৃণমূল চায় না, অতএব বিজেপিও করতে রাজি না, অতএব নির্বাচন কমিশন ঘোড়ার ডিম করছে। এইখানে আছে বোধহয় প্রায় তিরিশ এক হাজার নশো মতো, আর এই বুথের মোট ভোটার হচ্ছে এগারোশো, তার মধ্যে আটশো প্লাস, তার কোনো ঠিকানা নেই। এটা তাই, এটা আসুন একশো ন নম্বর ওয়ার্ড, একটা ওয়ার্ড, একটা ওয়ার্ড। এই সব আমাদের কেন করতে হবে? নির্বাচন কমিশনের কাজটা কি তাহলে? এইসব ঠিকানা দেখুন, এন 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 আঠাশ, এন শূন্য শূন্য পাঁচ শূন্য, এন শূন্য শূন্য সাত পাঁচ, এন শূন্য শূন্য দুই দুই, এন শূন্য শূন্য ছত্রিশ, এন শূন্য শূন্য আঠেরো, এন শূন্য শূন্য পঞ্চান্ন, এন শূন্য শূন্য বাইশ, এন শূন্য কত এন বলবো আমি জানি না। এটা বোধহয় ন হাজার প্লাস। একটা ওয়ার্ডের ভোটারের ন হাজার, প্রাথমিকভাবে পাইলটে আমরা যা দেখলাম ন হাজারের কোনো নাম ঠিকানা নেই। তাহলে মৃত মানুষ রেখে দেবো, শিফটেড রেখে দেবো, আনট্রেস রেখে দেবো, ভোটার তার কোনো বাড়ির ঠিকানা দেবো না। এগুলো যত করবো তত ভোটার লিস্টকে পলিউট করার স্কোপ বেড়ে যায়, এবং এই সুযোগটাই এই আমাদের রাজ্যের এবং দেশের যে বাহিনী তারা এই সুযোগটাই নিতে চায়।